জমি বাড়ির রেজিস্ট্রেশন করাতে গিয়ে হয়রানির দিন শেষ হতে চলেছে। রেজিস্ট্রি অফিসে গিয়ে কতক্ষণ দাঁড়াতে হবে, কোন কাউন্টারে কখন যেতে হবে, এসব নিয়ে উদ্বেগও আর থাকবে না। কারণ আধার সেন্টার, পাসপোর্ট অফিসের মতো এক্ষেত্রেও চালু হচ্ছে কিউ ম্যানেজমেন্ট ব্যবস্থা। আধার কার্ড, পাসপোর্ট তৈরির জন্য এখন যেমন অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেভাবে জমি বাড়ি রেজিস্ট্রেশনের জন্য সময় নেওয়া যাবে অনলাইন থেকে। অনলাইনে স্লট পেয়ে সেই মতো রেজিস্ট্রেশন অফিসে হাজির হলেই মিলবে একটি টোকেন। অফিসের প্রতিটি কাউন্টারের সামনে লাগানো থাকবে একটি বৈদ্যুতিন ডিসপ্লে বোর্ড। সেখানে টোকেনের নাম্বার ভেসে উঠলেই গিয়ে দাঁড়াতে হবে ওই কাউন্টারের সামনের নির্দিষ্ট জায়গায়। অল্প সময়ের মধ্যেই শেষ হবে রেজিস্ট্রেশন পর্ব। সূত্রের খবর, প্রতি ঘন্টায় পাঁচজনকে সময় দেয়া হবে বলে ঠিক হয়েছে। বর্তমানে জমি বাড়ির রেজিস্ট্রেশন করাতে গেলে প্রথম W B dot registration dot gov dot I N এই ওয়েবসাইট ওপেন করতে হয়। সেখান থেকে সংশ্লিষ্ট সম্পত্তির মার্কেট ভ্যালুয়েশন জেনারেশন হয়। এরপর প্রেজেন্টেশন কাউন্টারে দলিল জমা দিলে একটি সিরিয়াল নাম্বার পাওয়া যায়। তখন যেতে হয় ফি রিসিভিং কাউন্টারে। সেখানে টাকা জমা করার পর ফটো ফিঙ্গারপ্রিন্ট কাউন্টারে গিয়ে বায়োমেট্রিক সহ অন্যান্য কাজ সারতে হয়। এরপর আইজিআর রিসিপ্ট নিয়ে ডেলিভারি কাউন্টারে গেলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়। গোটা পর্বটি সময় সাপেক্ষ। তার মধ্যে যদি রেজিস্ট্রেশন অফিসে ভিড়ভাট্টা লেগে থাকে তাতে আরো সমস্যা বাড়ে। নয়া ব্যবস্থা চালু হয়ে গেলে এই সমস্যা আর থাকবে না। নবান্ন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে মোট দুশো ষাটটি রেজিস্ট্রি অফিস আছে। বছরে বাইশ লক্ষের বেশি সম্পত্তি নথিভুক্ত হয় তাতে। নতুন অর্থবর্ষ অর্থাৎ আগামী এপ্রিল মাস থেকে গোটা রাজ্যে এই নয়া কিউ ব্যবস্থা চালু করার লক্ষ্যমাত্রা নিয়েছে রাজ্য সরকার। তার আগে পরীক্ষামূলকভাবে কয়েকটি রেজিস্ট্রি অফিসে এটি চালু করা যায় কিনা তা ভেবে দেখা হচ্ছে। প্রসঙ্গত, জমি বাড়ি রেজিস্ট্রেশনের জন্য অনলাইনে আবেদন এখনো করা যায়, কিন্তু কোভিডের সময়ে অনলাইনে কিছু মানুষ আবেদন করলেও এখন কেউ তা করে না বললেই চলে। নতুন নিয়মে অনলাইনে আবেদনই একমাত্র উপায় বলে বিবেচিত হবে। নবান্ন সূত্রে আরো খবর, চলতি অর্থবর্ষে এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত এই খাতে আদায় হয়েছে ছ হাজার কোটি টাকা, যা গত অর্থবর্ষে এই সময়কালের তুলনায় তিরিশ শতাংশ বেশি। গত অর্থবর্ষের পুরো সময়কালে যেখানে ছ হাজার একশো পঞ্চাশ কোটি টাকা রেজিস্ট্রেশন বাবদ এসেছিল, সেখানে এখনই ছ হাজার কোটি টাকা এসে গিয়েছে। করোনা মহামারীর সময়ে স্ট্যাম্প ডিউটিতেও যে ছাড় দিয়েছিল রাজ্য সরকার, গত জুলাইয়ে সরকার তা তুলে নেয়। তখন অনেকেই আশঙ্কা প্রকাশ করেছিলেন এর ফলে রেজিস্ট্রেশন ফি আদায় কমে যাবে, কিন্তু এই পরিসংখ্যান থেকে স্পষ্ট, ছাড় তুলে দেওয়ার পরেও রাজ্যে জমি বাড়ি কেনাবেচা এবং রেজিস্ট্রেশনে ভাটা পড়েনি, বরং তা আরো বেড়েছে। সুতরাং আজকের আপডেটের মাধ্যমে বুঝতেই পারলেন দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে জমি বাড়ির রেজিস্ট্রি করার জন্য আর দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হবে না রেজিস্ট্রি অফিসে গিয়ে। এবার অনলাইন থেকে slot booking করে পশ্চিমবঙ্গ সরকারের Land and Land Reforms and Refugee Relief and Rehabilitation ডিপার্টমেন্টের রেজিস্ট্রি অফিসে নিজের পছন্দ করা তারিখ ও সময়ে গিয়ে অল্প সময়েই রেজিস্ট্রেশনের কাজ সম্পূর্ণ করতে পারবেন।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।